ভাবো এমন একজন মানুষকে, সে চিৎকার করে না, তর্ক করে না, হুমকি দেয় না, তবু তার এক একটা চুপচাপ পদক্ষেপ বদলে দেয় মানুষের দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত, এমনকি ভবিষ্যৎ। এই ধরনের মানুষ আমাদের আশেপাশেই থাকে। তারা নিজে আলোয় আসে না, কিন্তু অন্যদের আলো নিভিয়ে দেয়, একটা অদৃশ্য অথচ গভীর প্রভাব নিয়ে। এরা হল ম্যানিপুলেটিভ মাস্টারমাইন্ডস। কিন্তু প্রশ্ন হল, এই মানুষগুলো এমন হয় কিভাবে? তারা কি জন্ম থেকেই এমন, নাকি তোমার আমার মতো সাধারণ মানুষও হতে পারে এই খেলোয়াড়? আজকের ভিডিওতে আমরা জানব তারা কিভাবে ভাবে, তারা কিভাবে আচরণ করে, এবং কিভাবে তুমি নিজেও হতে পারো একজন কৌশলী, নির্ভুল চিন্তাশক্তির অধিকারী মাস্টারমাইন্ড। পর্ব এক, শান্ত মুখ, আগুনের মতো মন। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ কখনো হুমকি দেয় না। সে কথা কম বলে, তবে তার প্রতিটা চিন্তা যেন আগুন। তার চোখে আছে বিশ্লেষণ, তার ব্যবহারে আছে ক্যালকুলেশন। এই মানুষগুলো কখনোই নিজের আসল উদ্দেশ্য প্রকাশ করে না। তারা তৈরি করে একটা কভার পার্সোনা, ভদ্র, নিরীহ, ট্রাস্টযোগ্য। বাস্তব জগতে এইরকম মানুষ আমরা দেখি রাজনীতিতে, কর্পোরেট দুনিয়ায়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও। তারা তোমার সাথে হাসে, তবে তাদের ভেতর চলে এক অদৃশ্য হিসেব, কে কাকে কোনো বিন্দুতে নাড়ানো যায়। পর্ব দুই, চিন্তার খেলা, কথার খোঁচা। এরা জানে কথা দিয়ে যুদ্ধ জেতা যায়। তাদের একটি লাইনই যথেষ্ট কারো আত্মবিশ্বাস ভাঙার জন্য। তুমি কি নিশ্চিত তুমি ঠিক করছ? তুমি কি জানো সবাই তোমাকে নিয়ে কি ভাবে? আমি ভেবেছিলাম তুমি আরও বুদ্ধিমান। এই শব্দগুলো সরাসরি কিছু বলছে না, তবে তোমার ভেতরে তৈরি করছে সন্দেহ, অপরাধবোধ, চাপ। এই কথাগুলো অন্য কাউকে ঠেলে দেয় এক মানসিক দোলাচলের ভেতর, যেখান থেকে সে সহজেই নিয়ন্ত্রিত হতে পারে। পর্ব তিন, পর্যবেক্ষণের শক্তি, প্রথম স্টেপ। প্রতিটি সফল ম্যানিপুলেটরের প্রথম গুণ হল পর্যবেক্ষণ। তারা কথা বলার আগে দেখে মানুষ কিসে আবেগপ্রবণ হয়, কিসে রেগে যায়, কিসে নিজের নিয়ন্ত্রণ হারায়। তারা বোঝে কার ইগো কোথায়, কার ইনসিকিউরিটি কি নিয়ে, কার প্রয়োজন বেশি, ভালোবাসা, সম্মান, প্রশংসা। একজন ভালো খেলোয়াড় কখনোই তাড়াহুড়ো করে না।
সে আগে দেখে, বোঝে আর তারপর আঘাত করে। দ্বিতীয় স্টেপ, সবচেয়ে বড় সত্য হল, মানুষ সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে, যুক্তি দিয়ে না। তুমি যদি কারো আবেগ ধরতে পারো, তাহলে তুমি তার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারো। এজন্যই স্মার্ট মাস্টারমাইন্ডরা ফ্ল্যাটারি করে। তারা ছোট ছোট অনুচ্চারিত কথায় অপরপক্ষকে গিল্ট ট্রিপ করিয়ে দেয়, যাতে সে নিজের ভুল ভাবতে বাধ্য হয়। কাউকে প্রশংসা করে তার আত্মবিশ্বাস বাড়াও, আবার দরকারে ইমোশনাল দুর্বলতায় একটু চিমটি কেটে দেখাও। পর্ব পাঁচ, নিয়ন্ত্রণের খেলা, তৃতীয় স্টেপ। সেরা নিয়ন্ত্রণ হল সেইটা যেখানে মানুষ ভাবে সিদ্ধান্তটা সে নিজে নিচ্ছে, কিন্তু বাস্তবে তুমি তার মস্তিষ্ককে এমনভাবে গাইড করেছ যেখানে তার পছন্দ আসলে ছিল তোমার সাজানো ফাঁদ। এই টেকনিককে বলে ফার্স্ট ওয়েস্ট টেকনিক। তুমি এমন দুটি অপশন দাও যার যেটাই সে বেছে, তোমার লাভ। Illusion of freedom. তুমি তাকে এমনভাবে গাইড করো যেন সেভাবে সে স্বাধীন, কিন্তু তুমি তাকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছ তোমার কাঙ্ক্ষিত রাস্তায়। বাস্তব উদাহরণ, একটি চাকরির ইন্টারভিউতে একজন প্রার্থী বলে, আপনি যদি আমাকে সুযোগ না দেন, তাহলে আপনি এমন কিছু মিস করবেন যা আপনার প্রতিদ্বন্দ্বী কোম্পানি পেয়ে যাবে। একজন নেতা তার প্রতিপক্ষকে সরাসরি আক্রমণ না করে বলে, আমি আশা করিনি আপনি এমন কিছু বলবেন, আমি ভেবেছিলাম আপনি বেশি দায়িত্বশীল। দেখো, কোথাও সরাসরি হুমকি নেই, তবু ভিতরে ভিতরে প্রভাব পড়ছে। পর্ব ছয়, ক্ষমতার ভারসাম্য, নৈতিকতা বনাম কৌশল। ম্যানিপুলেশন একটা অস্ত্র। তুমি চাইলে এটা দিয়ে নিজের ক্যারিয়ার, সম্পর্ক, ভবিষ্যৎ তৈরি করতে পারো, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে এই একই অস্ত্র তোমাকে ধ্বংস করে দেবে। তুমি কি এটা ব্যবহার করবে প্রভাবশালী হয়ে উঠতে, নাকি এটা ব্যবহার করবে মানুষকে দমন করতে? এটা তোমার ওপর নির্ভর করছে। উপসংহার, এই দুনিয়ায় সবাই বড় হতে চায়, কিন্তু কেউ কেউ বোঝে শক্তি মানেই শব্দ নয়, প্রভাব। কখনো তুমি চুপ থেকেও কাউকে জয় করতে পারো, শুধু দরকার ঠিক সময়ে ঠিক কৌশলে চিন্তা করা। তুমি চাইলে হতে পারো একজন মাস্টারমাইন্ড, কিন্তু নিজের মন যদি কন্ট্রোলে না থাকে, তাহলে তুমি ক্ষমতার দাস হয়ে পড়বে। এই ভিডিওটা যদি তোমার চিন্তাকে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে লিখে জানাও তুমি কোন কৌশলটা বাস্তব জীবনে কাজে লাগাতে চাও। আর আমাদের চ্যানেলে এমন আরও গভীর মনস্তাত্ত্বিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।